এবার একের পর এক ঘরবাড়ি এবং আবাদি জমি একেবারে নদীর মধ্যে যাচ্ছে এবং আমরা কিন্তু শুনেছি যে ইতিমধ্যেই প্রায় পনেরো থেকে বিশটি পরিবার একেবারে নদীর মধ্যে কিন্তু বিলীন হয়ে গেছে। জি দর্শক, আমরা বলছিলাম গাইবান্ধার ফুলছড়ি উপজেলার যে রতনপুর গ্রাম, সেই রতনপুর গ্রামের কথা। গত কয়েকদিন থেকেই একেবারে নদী ভাঙ্গনের পরিমাণ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, যা কিনা রীতিমতো এই গ্রামের মানুষজনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে এবং এই গ্রামের প্রায় পাঁচশো পরিবারের দুই থেকে চার হাজার মানুষের মধ্যে যেটি কিনা একবার আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং মানুষ কিন্তু এই চিন্তায় রাতে যে ঘুমাবে সেটিও কিন্তু পাচ্ছে না। আমরা কিন্তু এসেছি এই গাইবান্ধার ফুলছড়ি উপজেলার কিন্তু রতনপুর গ্রামে। আমরা অনেকক্ষণ থেকেই দেখছি যে আমাদের সামনে কিন্তু বেশ কিছু জায়গা একেবারে নদীর মধ্যে কিন্তু একেবারে বিলীন হয়ে গেছে। তো আমরা কথা বলবো এই এলাকার মানুষজনের সঙ্গে, আমরা একটু কথা বলি। এই যে চাচা, আসলে কতদিন থেকে এই ভাঙ্গন শুরু হয়েছে?
বাবা এখানে ভাঙন শুরু হয়েছে আজকে মাস তিন হলে শুরু হয়েছে বাবা।
আচ্ছা, কি কি ভেঙে গেছে?
বাড়ি ঘর অনেকগুলো বাড়ি ঘর ধরে ভাঙি গেছে বাবা। একটা স্কুল ভাঙি গেছে, একটা আমাদের মসজিদে এখন ভাঙার পথে আসি গেছে, একটা গোরস্থান ভাঙার পথে আসি গেছে বাবা। আপনারা আমাদের কাছে এটাই আবেদন যে আমাদের এখানে কাজটা করে দেন।
আমরা একে একে কথা বলছিলাম এই এলাকার যারা মানুষ, যারা একেবারে শঙ্কিত অবস্থার মধ্যে রয়েছে, আমরা কথা বলি। এই যে চাচি, আসলে এই ভাঙ্গনগুলো আসলে কতদিন থেকে শুরু হয়েছে?
এই তিন মাসের মধ্যে দিলে ভাঙলে বাবা, শুকিয়ে তো চলে যাচ্ছে, বাড়ি ঘর শুকিয়ে যাওয়া নাকছে।
আমরা একে একই কথা বলছিলাম এই এলাকার মানুষের সঙ্গে, তারা আসলে বলছিলেন যে এই যে যে মসজিদ, সেই মসজিদও প্রায় মসজিদের জায়গাটুকু ভেঙে যাওয়ার উপক্রম এবং একটি কবরস্থান সেটিও ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। আমরা আরও কিছু মানুষজনের সঙ্গে কথা বলি। এই যে চাচা, আসলে কতগুলো ঘর বাড়ি ভেঙে গিয়েছে নদীতে?
বাবা পাঁচশোর উপরে চলে গেছে ঘর বাড়ি বাবা, বুঝছেন, পাঁচশোর উপরে চলে গেছে ঘর বাড়ি, এই তিন চার মাসের মধ্যে চলে গেছে। কেউ এখন বাড়ি ঘর টানিয়া কলাতিয়া চলে গেছে, কেউ হয়তো দাঁড়াবার পাওয়া নিচ্ছে না, কারো জায়গা জমিন নাই, কেউ হয়তো কোথায় দাঁড়ায়। এই খেটি খাওয়া মানুষ, কামাই করলে খাবার পায়, না করলে খাওয়ায়। আমরা কিছু চাই না বাবা, আমরা ইলিফ চাই না, স্লিপ চাই না, আমরা চাই শুধু জিও ব্যাগ দিয়ে কিছু না হলেও নদীটা রক্ষা করুক, এই আমাদের কাছে অনুরোধ।
এই এলাকার মানুষজন যেটি বলছেন সেটি তারা সেটি কিন্তু বলছেন যে রিলিফ স্লিপ তারা আসলে চায় না, তারা স্থায়ীভাবে যেন এই নদীটি নদী ভাঙ্গা প্রতিরোধের যে ব্যবস্থা সেটি তারা সেটির জন্য নেওয়া হয়, এমনটাই বলছেন এলাকার মানুষজন। আমরা আরও একটু কথা বলি। এই যে চাচা, আসলে কি কি ভেঙে গিয়েছে যাবৎ?
আমাদের দক্ষিণ রতনপুর ছয় নম্বর ওয়ার্ড, আমাদের এখানে অনেকে পাঁচ শত মতো বাড়ি ভাঙিয়েছে, তারপরে পাটের ভিন ভাঙিয়েছে, তারপরে আমাদের এখানে কাতের পরঙ্গা সেটা ছিল সব ভাঙিয়েছে, বাড়ি ঘরদের ভাঙিয়েছে, অনেকে জায়গা অনেকে যা বিভিন্ন চলে গেছে। আর আমরা যেখানে আছি এখানে যাওয়ার মতো কোনো বুদ্ধি নেই ভাই। আমাদের সামনে এখানে দুটা গোরস্থান, একটা দুটা মসজিদ আছে, একটা গোরস্থান আছে, গোরস্থান মাত্র পঞ্চাশ ফুট, মসজিদও এরকম পঞ্চাশ ফুটের মধ্যে আবার মসজিদটা ধরে ভাই। আমাদের বেশের অনুরোধ, আমরা কোনো ইলিপ চাই না, কোনো কিছু চাই না, আমাদের নদী রোধ করার জন্য, নদীর কিছু জিও ব্যাগের জন্য আমরা আপনার কাছে আপত্তি ভাই।
আপনারা কোথাও যোগাযোগ করেছিলেন?
মেলা জায়গাতে যোগাযোগ করেছি ভাই, কেউ তো কোনো কাজ মানে গুরুত্ব দিচ্ছে না ভাই এখানে আমাদের।
এই এলাকার এই এলাকার যারা চেয়ারম্যান বা ইউপি সদস্য
আমাদের এখানে এক্সিয়ন সাহেব আসছিল, মেম্বার সাহেব আসছিল, বুঝছেন, তারা কোনো ব্যবস্থা এখানে আমাদের করতেছে না ভাই।
কি বলে তারা?
খালি বলে কর্ম কর্ম এই পর্যন্ত, গুরুত্ব দিচ্ছে না কাজটা, কাজটা কোনো গুরুত্ব দেয় না। আমাদের এমন অস্তিত্ব হয়ে গেছে, কোথায় চলে যাবো, আমাদের আট করে কোনো ঘুম নাই, আমাদের টেনশন ধরে গেছে।
এই যে যারা যারা ভেঙে গিয়েছে ইতিমধ্যে, এই মানুষগুলো কোথায় গিয়েছে?
কোথায় ভাই এখন একঠিন যা মানুষের বাড়ির মানুষের বাড়িতে এমনি বাড়ি গিয়ে ছাপড়া তুলি থাকে, কোথায় যাবে? ঢাকায় গেছে, কলাতে দূরে দূর দূরান্ত চলে গেছে, কোথায় যায় এখন? যাওয়ার তো বুদ্ধি নেই, গরিব মানুষ কোথায় জায়গা কিনবে? জায়গা কেনা কোনো কোথাও কোথাও বুদ্ধি নেই বাবারি।
আমরা এই এলাকার মানুষজনের সঙ্গে কথা বলে যেটি জানতে পারলাম সেটি হলো দুই তিন মাসে অনেকগুলো পরিবার একেবারে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা আরও একজন মানুষের সঙ্গে কথা বলি। চাচ্ছি, কতদিন থেকে ভাঙ্গা শুরু হয়েছে,
তিন মাস হলে বাবা, তিন চার মাস হলে ভাঙ্গা শুরু হয়েছে।
কি চাচ্ছেন এখন?
কি আমরা নদী কিচ্ছুই চাই না, আমরা নদীটা বান্ধি চাই, এটাই তোমার কাছে অনুরোধ।
আমরা একে একে এই আমরা একে একে রতনপুর গ্রামের বেশ কিছু মানুষজনের সঙ্গে আমরা কথা বললাম এবং আমরা যেটি জানতে পারলাম যে গত কয়েক মাস থেকেই বেশ কিছু বাড়িঘর এখানে ভেঙে গিয়েছে এবং গত এক মাসে পঞ্চাশ থেকে ষাট বিঘা জমি একেবারে নদীর মধ্যে বিলীন হয়ে গেছে, যেটি কিনা মানুষ একেবারে চিন্তার মধ্যে পড়েছে, মানে আতঙ্ক কিন্তু বিরাজ করছে মানুষজনের মধ্যে। এই রতনপুর গ্রামটি, এই রতনপুর গ্রামের মানুষ যেটি বলছেন, এই গ্রামটি রক্ষায় যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ খুব শীঘ্রই যেন অন্তত জিও ব্যাগ দিয়ে আপাতত যেন অন্তত এই ভাঙ্গন যেন রোধ করা যায়, এমনটাই দাবি করছেন রতনপুর গ্রামের মানুষজন। গাইবান্ধার ফুলছড়ি রতনপুর গ্রাম থেকে রবিউল ইসলাম, সময়ের কণ্ঠস্বর।